আপনারটা দিয়ে আমারটা দিয়ে
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আহ
কোন জায়গা এটা?
গাইবান্ধা উপজেলা, সুন্দরগঞ্জ উপজেলা। আমরা রয়েছি আজকে বামনডাঙ্গা একটি পল্লী গ্রামে। আর আমরা দেখছি আহ, দুটি গরু না ভাই, দুটি গরু ফাটা গাব
হুম, দুটি ফাটা গাব, সাড়ে নয় মাস, নয় মাস সাড়ে।
পল্লী গ্রামে রয়েছে। আর আমরা দেখছি এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে আল্লাহর মধ্যে মোটামুটি।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে এই যে দুটো গাভীর দেখার জন্য আসছি, দুটাই গাব আর কি, সাড়ে আট মাস নয় মাস, নয় মাস করে গাব।
আচ্ছা আচ্ছা, নয় মাস করে গাব। আচ্ছা,
হ্যাঁ, একটা একটা দিন পুড়ে গেছে প্রায়, সাড়ে ছয় সাত দিন টাইম আছে।
ছয় সাত মাস, ছয় সাত দিন টাইম।
হুম, ছয় সাত দিন, ছয় সাত দিন টাইম আছে।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত কটা? এটা দাঁত কটা?
এটা দাঁত হলো মাত্র চার দাঁত। এটা প্রথম বিয়ার,
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম, এটা প্রথম, এটা প্রথম।
এটা প্রথম।
বেশ,
দুধের রেজাল্ট খুব ভালো। এর মায়ের দুধ হয়েছে বত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত।
বত্রিশ পঁয়ত্রিশ পর্যন্ত হয়েছে।
হ্যাঁ, এর মায়ের দুধ হয়েছে পঁয়ত্রিশ পর্যন্ত।
আচ্ছা, পঁয়ত্রিশ পর্যন্ত।
হ্যাঁ,
উম, সুন্দর।
গরু গরু খুব ভালো গরু, তলা বাট খুব ভালো, নাড়ি টাড়ি সব কিছু করে দেখতে পারে।
দেখিল। হ্যাঁ,
এখনো যদি টানা যায় এখনো দুধ আসবে, কিন্তু কি এখন ছেঁকা বন্ধ না সে এখন তো ছেঁকাই যাবে না।
শেখা বন্ধ।
প্রথম গরু।
আচ্ছা, প্রথম আমরা দেখি একটু।
হ্যাঁ, দেখেন সোয়া, এই দেখেন ইয়ে দেখছো, হুম, দুধের এই যে নালাটা দেখো, ইট টিট সব ভালো আছে, এই যে কোয়ালিটি।
হ্যাঁ, এই যে, হুম, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, দুধের ইয়েটা দেখছো,
হুম, বেশ সুন্দর গরুটি।
এই পাড়া দিবি গো, ঠ্যাং তুলে দিবি।
না না,
তাহলে দুটি না?
হুম,
এই যে সুন্দর,
এটার এক মাস টাইম আছে।
এক মাস টাইম আছে, ফাটা গাব।
এটা কাটা
ভিতরে যান, সমস্যা নেই, ভিতরে দেওয়া যাবে, উপরে দেওয়া যাবে। কাকু ও পাশে দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, কাকু পাশে দাঁড়ান।
যদি
এই যে অনেক হাইট গরুটির।
আমাকে আমাকে ওই পাশে ছাড়া দেখা যাবে না, ওই দিক থেকে দেখতে পাবেন না, তাহলে কত উঁচু গরু।
আচ্ছা আচ্ছা, অনেক হাইট।
হ্যাঁ, এত বড় গরু যে চিন্তা করা যায় না। আর দুধের রেজাল্ট ভালো, একদম হাইব্রিড ইয়া, হাইব্রিড গরু তো বিভিন্ন রকমের আছে, কিন্তু এটা হলো অরিজিনালি হাইব্রিড ফ্রিজিয়ান,
হ্যাঁ, হাইব্রিড। হ্যাঁ, বেশ সুন্দর। আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ। তাহলে দুটি গরুতে একটি প্যাকেজ।
কোয়ালিটি সম্পন্ন।
হুম হুম, ওই পাশেরটা দাঁড়ান, হাইটা দেখতে দাঁড়ান।
আচ্ছা আচ্ছা, ওই এই যে হাইটা।
লক্ষ্য করে দেখেন, আমাকে দেখতে পাবেন না, গরুর ওই পাশ থেকে আমাকে দেখতে পাবেন না।
আচ্ছা, আমরা ওই পাশে একটা দেখি, বেশ সুন্দরভাবে।
ওটা ওইখানে দেওয়াই ভালো।
দাঁত বয়স ওটা কাটিয়ে দিয়ে যাবে না।
প্রথমবার এক দাঁত।
এক দাঁত, প্রথম বাত
হুম, কেবল দাঁত ফেলাইছে।
ওটা চার দাঁত, এটা এক দাঁত, মানে দুই দাঁত এখন ধরা গেছে।
এটা এটা দাঁত কেবল ফুটতেছে, মাত্র এক দাঁত।
কেবল ফুটতেছে, এক দাঁত,
হ্যাঁ, এখনো দুই দাঁতও হয়নি।
দুই দাঁতও হয়নি।
তবে ঘটনা হলো এই গরুটা খুব ভালো গরু।
হাইট
হ্যাঁ, হাইট দেখেন আমার থেকে উঁচু হবে, ওই পাশে থেকে আমার দেখতে পাবে না। তলা বাট, এটা দিন পড়ে গেছে, এটা মাত্র সাত আট দিন টাইম আছে।
হুম দেখা যাচ্ছে না, সেই হাইট।
হাত দেয় করেন, হাত দেন।
এই যে দেখছেন, আমার দেখতে পাচ্ছে না, এই দিক থেকে দেখতে পাবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা আরো ওইটা গরুর থেকে এটা চার বেশি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা মাত্র সাত আট দিন টাইম আছে।
সাত আট দিন টাইম আছে। এটাই এটা দেখেন তো টানে টেনে।
হ্যাঁ
হুম,
ঠিক আছে, সব ঠিক আছে।
সব ক্লিয়ার,
দেখছেন কত সাদা গরু।
সাদা।
হ্যাঁ, খুব সাদা।
অবশ্য মাথাটা সোজা করে না।
মাথাটা সোজা করো গরুটা।
এটারও দুধের রেজাল্ট খুব ভালো, এটারও তিরিশ বত্রিশ দুধ।
তিরিশ বত্রিশ দুধ।
হ্যাঁ, আর মা পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দুধ হচ্ছে। আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এলা কি ক্লিয়ার আছে? লাইন লাইনগুলো সব ক্লিয়ার আছে না?
হ্যাঁ হ্যাঁ, লাইন টাইন সব ক্লিয়ার আছে, একদম ওকে
প্রথমবার তো
ওকে,
প্রথম বাজার গরু না।
ওকে, সব ঠিক আছে। এই দেখেন বাট নাড়তেছি, এখানে যদি কেউ শুয়ে থাকে তাও অসুবিধা নেই।
তাও অসুবিধা নেই।
না, একটা বাচ্চা আসি দুধ খাইতে পারবে ইচ্ছে করলে, এখানে দুধ খাইতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এত সাদা গরু, বেশ সুন্দর সুন্দর গরুটি।
এত সাদা গরু।
সব ছবি নেই বড় দিকে
তাহলে এটা জাত কি? হলস্টেইন, হলস্টেইন ফ্রিজিয়ান, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
এটা হলিস্টেন, হলিস্টেন একদম কোয়ালিটি সম্পন্ন।
এখন আমরা দুটি গরুই দেখলাম, বেশ সুন্দর। এই পাশেও একটি গরু, কোয়ালিটি ফুল। আচ্ছা যাই হোক, আজকে বাজেটে আসি।
হ্যাঁ
হাইটে
তাহলে এগুলো বাজেটে আসি আমরা, বলেন কেমন কি চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এখন ঘটনা হলো এই গরু না দেখা পর্যন্ত দামের ফিক্সড করা যাবে না।
হ্যাঁ
কারণ গরুর হাইট যে নেবে, যে আগ্রহী, সে আসবে, দেখবে, দেখার পরে তার সঙ্গে আলোচনা পেক্ষে কথা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কারণ গরু বিভিন্ন দামের আছে, দেড় লাখেরও আছে, দুই লাখেরও আছে, আড়াই লাখেরও আছে, কিন্তু গরু হাইটের উপর আর দাঁতের উপর বেসিস করে দাম হবে, এবং দুধের রেজাল্টের উপর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধের রেজাল্টের পর।
হ্যাঁ, দুধের রেজাল্টের উপর।
আচ্ছা,
এই গরুর বাচ্চা নামলে ম্যাক্সিমাম পঁয়ত্রিশ দুধ আসবে এমনি।
পঁয়ত্রিশ।
হ্যাঁ, গরু দেখলে আমরা বলতে পারি, কারণ এই ব্যবসা তো আজ থেকেই করতেছি না, বহুদিন থেকে। এর এর মায়ের দুধ নামে পঁয়ত্রিশ ছত্রিশ, তাহলে এর নামবে না কেন?
আচ্ছা, বেশ সুন্দর। তাহলে আলোচনা সাপেক্ষে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করলেই পাবে।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দিন তো।
জিরো ওয়ান ডাবল সেভেন থ্রি ওয়ান জিরো থ্রি টু ফোর টু তোর নাম্বার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, আপনার ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আমার বাসা গাইবান্ধা জেলার সুন্দরবন থানা বামুনডিয়া ইউনিয়নে।
হ্যাঁ
তো এটা আসিফ ডেইরি ফার্ম। আমার সমস্ত দুটো দুটো গরু আছে, বড় বড় গরু, ফাটা গাব, দুই একের মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যদি মনে করেন নেওয়ার আগ্রহী কেউ কিছু থাকে তা ফোন ফোন নাম্বারটা দেওয়া থাকবে, তা আপনারা যোগাযোগ করেন।
হ্যাঁ হ্যাঁ।
দুটো সাক্ষাতে দেখলে দাম দর হবে, আবার গরু দেখলে কিন্তু বোঝা যাবে যে কেমন হাইটে গরু আর কি। এটা নাম্বারটা বলুন, zero one seven eight three ফোর টু eight zero nine one.
আচ্ছা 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 আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে।
হ্যাঁ, রয়েছে নাম্বারটা।
আচ্ছা, দিয়ে দিচ্ছি।
গরু তো হলেই হবে না, গরুর মতো গরু আছে।
আটটা ভিডিও নেন নাকি?
বেশ সুন্দর।
বড় গরু, ঠিক আছে।
তো দর্শক, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।